প্রিয় ভিউয়ার্স, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম দশ হাজার টাকা শুরু করার মতো দশটি সেরা বিজনেস আইডিয়ার প্রথম পর্ব। তো আজকে আমরা আলোচনা করব এর দ্বিতীয় পর্ব। চলুন তাহলে দেখে নিই এই পর্বে দশ হাজার টাকা শুরু করার মতো কোন কোন ব্যবসাগুলো থাকছে। ব্যবসাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার ওয়ান, বিদেশি ভাষা শিক্ষা। আপনার যদি কোনো বিদেশি ভাষা জানা থাকে তাহলে সেই দক্ষতাকে ব্যবহার করে সহজেই লাভজনক ব্যবসা করতে পারবেন। ছোট থেকে বয়স্ক সব ধরনের ছাত্রছাত্রী আপনি পাবেন। বিনা বিনিয়োগে আয় করতে পারবেন এই ব্যবসায়। তবে ব্যবসা করতে আপনাকে সংশ্লিষ্ট ভাষার উপর যথেষ্ট দক্ষ হতে হবে, হতে হবে যথেষ্ট আত্মবিশ্বাসী ও ধৈর্যশীল। Number two, content writing. ইংরেজি ভাষায় যথেষ্ট দক্ষ থাকলে কন্টেন্ট রাইটিংয়ের কাজ পাওয়া খুবই সহজ। ঘরে বসে অনলাইনে ব্যবসা করে আয়ও হবে ভালোই। আপনি বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটের মাধ্যমেও এই কাজ পেতে পারেন। ইদানিং আঞ্চলিক ভাষায়ও কাজের সুযোগ তৈরি হচ্ছে। এই লেখার কিছু নিজস্ব কৌশল রয়েছে, যেমন সার্চ ইঞ্জিনে যাতে আপনার লেখা উপরের দিকে স্থান পায় তার জন্য আপনাকে জানতে হবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের কৌশল। তবে চর্চা করলে রপ্ত করে নেওয়া কঠিন হবে না। ভাষা ও শব্দভাণ্ডারের উপর দখল থাকায় এই ব্যবসার সাফল্যের মূল চাবিকাঠি। বিনা বিনিয়োগে ঘরে বসে আয় করতে পারবেন এই ব্যবসায়। নাম্বার থ্রি, অনুবাদের ব্যবসা। দুই বা তার বেশি ভাষা জানা থাকলে আপনি অনুবাদের ব্যবসাটি শুরু করতে পারেন। পৃথিবী জুড়ে প্রতিদিন বিভিন্ন ধরনের অনুবাদের প্রয়োজন হয়, হতে পারে তা আইনি কাগজ বা মেডিকেল নথি অথবা মোবাইল অ্যাপ বা গেমিং। এছাড়া পাওয়া যায় সিনেমা বা টিভি সিরিজের সাবটাইটেলের অনুবাদের কাজ। প্রতিটির জন্য নির্দিষ্ট কিছু জ্ঞান থাকা প্রয়োজন, প্রয়োজন সেই বিষয়ে শব্দ সম্পর্কে জ্ঞান থাকা। ঘরে বসে ইন্টারনেটে আয় করতে পারবেন এই ব্যবসা থেকে, অথবা বিভিন্ন অনুবাদ এজেন্সির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েও কাজ করতে পারবেন। Number four, graphics designing. বলা হয় পূর্ণ সময়ে চাকরির চেয়ে নিজের ব্যবসায় সবচেয়ে বেশি আয় করেন গ্রাফিক্স ডিজাইনাররা। কম্পিউটার আর প্রয়োজনীয় সফটওয়্যার থাকলে মাত্র দশ হাজার টাকায় আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন। এই ব্যবসাটি শুরু করতে হলে কোনো অফিসের প্রয়োজন নেই, ব্যবসা করতে পারবেন ঘরে বসেই। অর্ডার পেতে পারেন অনলাইনে অথবা চুক্তিবদ্ধ হতে পারেন বিভিন্ন কোম্পানির সঙ্গে, যাদের নিয়মিত গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজের প্রয়োজন হয়। আজকের ডিজিটাল যুগে গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজের সুযোগ রয়েছে প্রচুর। Number five, social media management. ছোট বড় সব সংস্থার জন্য সামাজিক মাধ্যমে উপস্থিত থাকা প্রায় বাধ্যতামূলক হয়ে উঠেছে। নিজেদের পরিষেবা বা পণ্য গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়া এবং ক্রেতাদের সাথে যোগাযোগ স্থাপনের জন্য সোশ্যাল মিডিয়ার উপর অনেকাংশে নির্ভর করে প্রায় সব কোম্পানি। খরচও অনেক কম। বড় কোম্পানিদের সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের জন্য নিজস্ব কর্মী থাকলেও ছোট কোম্পানি বা স্টার্ট আপরা বেশিরভাগই বাইরের সংস্থাকে দিয়ে থাকে এই কাজের দায়িত্ব। বিনা বিনিয়োগে ঘরে বসে আপনি আয় করতে পারবেন এই কাজ করে। নাম্বার সিক্স, মিনারেল ওয়াটারের ব্যবসা। কম টাকায় লাভজনক ব্যবসা করতে হলে বাড়িতে বাড়িতে মিনারেল ওয়াটারের ড্রাম পৌঁছে দেওয়া হতে পারে একটা সহজ উপায়। মাত্র দশ হাজার টাকায় আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। শহর অঞ্চল ও শহরতলিতে বহু পরিবারই পানির জন্য নির্ভর করে এই পানি বিক্রেতাদের উপর। এই কাজ যথেষ্ট পরিশ্রম সাধ্য। ভ্যানে করে পানির ড্রাম টেনে নিয়ে যেতে হয় এক এলাকা থেকে আরেক এলাকায়। নাম্বার সেভেন, মোবাইল রিচার্জের দোকান। অনলাইন রিচার্জের যুগেও বেশিরভাগ মানুষই এখনও স্থানীয় দোকানে গিয়ে মোবাইল রিচার্জ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই এলাকায় একটি ছোট দোকানঘর ভাড়া করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন।
আপনাকে বিভিন্ন নেটওয়ার্ক প্রোভাইডারদের সঙ্গে যোগাযোগ করে চুক্তিবদ্ধ হতে হবে। জেনে নিতে হবে আপনার কমিশন রেট। বাজারে দোকান না কিনে এলাকায় ছোট ঘর ভাড়া নিলে দশ হাজার টাকায় এই ব্যবসা শুরু করা সম্ভব। Number eight, tiffin delivery. খাবারের হোম ডেলিভারির মতোই আরেকটি লাভজনক ব্যবসা টিফিন ডেলিভারি। পরিবারের সকলকেই যখন কাজে বেরোতে হয়, অফিসে যাওয়ার আগে টিফিন তৈরি করে নিয়ে যাওয়া প্রায় কারো পক্ষেই সম্ভব হয় না। আর তাই আপনি যদি উন্নত মানের খাবার তৈরি করে পৌঁছে দিতে পারেন অফিসে, তাহলে বিক্রি হবে খুব ভালো। তার জন্য আপনি লোক রাখতে পারেন। আপনি যদি দশ হাজার টাকায় এই ব্যবসাটি শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি সফল হতে পারবেন এবং লাভের মুখ দেখবেন। নাম্বার নাইন, চায়ের দোকান খুলতে ভাড়া করতে হবে একটি ছোট দোকান ঘর বা স্টল বসানোর মতো জায়গা। কিনতে হবে কিছু বেঞ্চ আর টেবিল। দশ হাজার টাকার মধ্যে আপনি পুরোটাই করে ফেলতে পারবেন। আর পাঁচটা চায়ের দোকানের থেকে খানিকটা আলাদাভাবে সাজিয়ে নিন আপনার দোকান। দেয়ালে ছবি আঁকতে পারেন অথবা টেবিল বা বেঞ্চের রঙে আনতে পারেন নতুনত্ব। পাশাপাশি ভালো মানের চা যদি আপনি কম দামে বিক্রি করতে পারেন তাহলে আপনার ব্যবসা খুব তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যাবে। সঙ্গে মুখরোচক কিছু স্ন্যাক্সেরও ব্যবস্থা করে রাখতে পারেন। Number ten, food van. ছোট ফুড ভ্যানে করে খাবার বিক্রি করতে পারলে দশ হাজার টাকায় ব্যবসা শুরু করা সম্ভব। রাখতে পারেন রোল, চাউমিন অথবা বার্গার, স্যান্ডউইচের মতো খাবার। নতুন ধরনের খাবারও চেষ্টা করতে পারেন। কিন্তু মনে রাখবেন, খাবার পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুস্বাদু হওয়া খুবই জরুরি। সঠিকভাবে সঠিক সময় পৌঁছে যেতে পারলে আপনার বিক্রি অনেক ভালো হবে। তবে অফিস এবং স্কুল কলেজ এলাকায় বিক্রি সবচেয়ে বেশি হয়। প্রিয় ভিউয়ার্স, ব্যবসাগুলো সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নিত্য নতুন সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।